ডাব গ্রাম পশ্চিম ধনতলা 301 নম্বর বুথে বিজেপি বিধায়ককে ঘিরে বিক্ষোভ তৃণমূলের। বিজেপির বিধায়িকা শিখা চ্যাটার্জির পশ্চিম ধনতলা 301 নম্বর বুথ চত্বরে গেলে দেখতে পান বুকে ঘাসফুল চিহ্ন লাগানো তৃণমূলের এক কর্মী বুথে ভোটারদের প্রভাবিত করছেন। তাতে বাধা দিতে গেলে তৃণমূল কর্মীরা তাকে ঘিরে বিক্ষোভ শুরু করেন। তৃণমূলের তরফে উল্টে বিধায়িকার বিরুদ্ধে গন্ডগোল সৃষ্টির চেষ্টার অভিযোগ করেছে। ঘটনায় দুপক্ষের মধ্যে তুমুল উত্তেজনার সৃষ্টি হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে পুলিশ।
এটা আমার বিধানসভা, আমি এসেছি ভিজিট করতে। ক্যান্ডিডেট এসছেন, তার বুথগুলো কেমন ইয়ে হচ্ছে সেটা দেখার জন্য। এখানে এসে রে রে করে তেড়ে উঠছে এক একজন। একজন তো মানে টিএমসির ক্যান্ডিডেটের নাম লেখা ইয়ে পরে ঘুরছে, একটা আপনার কার্ড একটা বুকে নিয়ে ঘুরছে। ওটা বলা হয়েছে কেন? এটা বলা চলবে না, ওটা ঠিকই করছে, এখনই ইয়ে করেছে, ইয়ের থেকে বেরোলো। এক নম্বর। দ্বিতীয় নম্বর,
আমি তৃণমূলের সমর্থক পদে আছি, ঠিক আছে। এখানে আমি স্লিপ লেখালেখি করছিলাম, ঠিক আছে। তারপরে আমরা এখানে দেখাশোনা খুব শান্তিভাবে একদম ভোট হচ্ছে, কোনো বিশৃঙ্খলা এখানে কিচ্ছু নেই একদম। তারপরে হঠাৎ দেখলাম যে কি মাঠে আমাদের পোলিং এজেন্টটা শুধু জল খাওয়ার জন্য বার হয়েছে, তা নিয়ে নানা ওরা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। সকালে এমনকি আমাদের এখানে যে এজেন্ট ছিল এখানে বসে, ইনাকে 4-5 জন মহিলা আসে, ও অসহজ ভাষাতে একদম গালি গালাজ করে একদম শেষ করে দিয়ে। এই
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।